আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু সেই ভাইরাল সেটটা নিয়ে আসি। এটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানি, যেটা সিরামিক কোটেকের সেট, যেটা 7 পিস সেট আমরা বলি। তো ভিউয়ার্স, আজকে আসার কিন্তু দুইটা কারণ আছে। প্রথমত কারণ হচ্ছে সামনে আমাদের কোরবানি ঈদ, আর এক সপ্তাহের মতো বাকি আছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আজকে আসি এই জন্যই, যেহেতু এটা ভাইরাল সেট, সবাই আমরা জানি এটা সম্বন্ধে, কিন্তু আজকে এরকম একটা প্রাইজে দিব যেটাকে বলা হয় সরাসরি ফ্যাক্টরির প্রাইজে। এর আগে আমরা কিন্তু অনেকে অনেক মানে ধামাকা অফার দিছি, হোলসেল রেটে দিছি, পাইকারি, বিভিন্ন জনে বিভিন্নভাবে আপনাদেরকে ইমপ্রেস করার জন্য আমরা বলছি। তবে আজকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, আজকে যে রেটটা দিব এটা সরাসরি ফ্যাক্টরির রেট থাকবে। এবং 7 পিস সেট, অর্থাৎ 7 পিসের সেট কিনবেন, 10 পিস আইটেম কিন্তু গিফট পাবেন। সবচেয়ে মজার বিষয়, 7 পিস কিনলে 10 পিস কি কি গিফট পাবেন সেটা আমরা দেখাই দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা পুরো শুরু করার আগে আপনাদের কাছে বরাবর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো 7 পিস সেটটা আমি শর্টের ভিতরে দেখাই। এখানে আমাদের তিনটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আর 7 পিস সেটের ভিতরে যেরকম আপনার একটা থাকবে হচ্ছে 24 সেন্টিমিটারের ফ্রাই প্যান, এটা কিন্তু সিরামিক কোটেক যেটা বলা হয়। এটা হচ্ছে আপনার এই ভিতরে যেটা দেখেন এটা হচ্ছে সিরামিক কোটেক, যেটাতে পানি আপনি দিবেন এটা আপনার কচু পাতার মতো খেলবে। অর্থাৎ এটা এখানে আপনি এই স্টিকারটা উঠাইয়া যদি এখানে একটা ডিম ভাজেন, এখানে জাস্ট আঙুল দিয়ে 1 থেকে 2 ফোঁটা আপনি তেল দিবেন, তেল আপনার ডিমটা লাগবে না, পুড়বে না। আর এটা আপনার দেখা যায় ইন্ডাকশন বেজ কয়েল করা আছে, এটা আপনি পৃথিবীর যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন। ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব ধরনের চুলা এটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে আপনার যেরকম 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান থাকবে, এটা একটা থাকবে। একটা থাকবে হচ্ছে আপনার মিল প্যান, এটা থাকবে হচ্ছে আপনার 20 সেন্টিমিটারের, 20 সেন্টিমিটারের। অন্য অন্য 7 পিসের দেখবেন এই ফ্রাই প্যানটা হয় 16 সিএম, 18 সিএম, এটা কিন্তু এই যে এখানে দেখেন লিখে আছে 20 সিএম। এই একটা 20 সিএম এর একটা মিল প্যান থাকবে, যেটাতে দুধ, চা, কফি, বালি, খিচুড়ি করতে পারবেন। একটা থাকবে 24 সেন্টিমিটারের কড়াই, এই একটা থাকবে। এটার হাতলগুলো দেখেন, এই হাতলগুলো কিন্তু আপনি সিলিকন করা, আর এটা থিকনেসটা কিন্তু আগের থেকে অনেক মোটা করছে, অনেক মোটা, অনেক হেভি করছে। এবং এটা কিন্তু হবে হচ্ছে ইন্ডাকশন বেজ কয়েল করা। এই ইন্ডাকশন কয়েল করার মাধ্যমে এটা পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলায়। এই একটা কড়াই থাকবে, এই কড়াইটা কিন্তু থাকবে হচ্ছে আপনার 24 সিএম, এটার পরিমাণ 24 সিএম, এটা একটা থাকবে। তো এখানে যেরকম একটা একটা থাকার পরে একটা থাকবে 24 সেন্টিমিটারের এই একটা সসপ্যান, সরি সসপ্যানটা থাকবে হচ্ছে আপনার 26 সিএম, এই একটা 26 সিএম এর সসপ্যান থাকবে। এটাও কিন্তু আপনার ফুল সিলিকন করা, যেটা আপনি দেখা যায় যত রান্না বান্না করেন এই হাতুলটা গরম হবে না।
তো এখানে আপনার এই হচ্ছে চারটা পাত্র আর এই হচ্ছে তিনটা ঢাকনা, 1 2 3, তিনটা ঢাকনা চারটা পাত্র, এটাকে বলা হয় 7 পিস সেট। এটার যে বক্সটা, এই হচ্ছে আপনার এটার বক্স থাকবে 7 পিসের সেট। এটা এখানে কিন্তু লিখে আছে 7 পিস সেট, চারটা পাত্র তিনটা ঢাকনা, এইটাকে বলা হয় 7 পিস সেট। তো এটার সঙ্গে আমরা কিন্তু বলছিলাম যে আরো 10 পিস আইটেম গিফট আছে। আসলে এটা আর বোঝানোর মতো কিছু নেই, কারণ এটা আমাদের যেহেতু ভাইরাল সেট, সবাই এটা সম্বন্ধে জানেন। এখন প্রাইস যেটা বলছি সরাসরি ফ্যাক্টরি রেট থাকবে। আচ্ছা, দামটা বলার আগে এটার সঙ্গে কি কি আপনারা পাবেন 10 পিস আইটেম গিফট। দুইটা পাবেন হচ্ছে কাঠের স্পুন, এই দুইটা কাঠের চামিচ, এই দুইটা পাবেন হচ্ছে এটার সঙ্গে ফ্রি। চারটা পাবেন হচ্ছে লুসনি, এটা ইউজ করার জন্য এরকম 4 পিস লুসনি থাকবে, 2 1 2 3 4, এরকম চারটা লুসনি থাকবে। চারটা থাকবে হচ্ছে মাজুনি, এটা ইউজ করার জন্য এই চারটা মাজুনি পাবেন। তো এখানে আপনার চারটা লুসনি, চারটা মাজুনি, 8টা, দুইটা চামিচ, 10টা। এই 10 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে আপনারা এই সেটটা কিনলে। এখানে কালার তিনটা, যার যেটা লাগে শর্ট স্ক্রিন দিয়ে আমাদেরকে বলে দিবেন, আমরা এটা পাঠিয়ে দিব। ঢাকার বাইরে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে, এটা অর্ডার কনফার্মের জন্য আমাদের স্ক্রিনে দেখানো 62 লাস্টে যেটা নাম্বার, এটা বিকাশ নাম্বার। এই নাম্বারে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার দামটা আমরা বলে দিই। এটা আমাদের আগের যে ভিডিও ছিল ওখানে রেট 4500, 4000, 4200 ছিল। এটা কিন্তু আজকে দিব ওনলি মাত্র 3600 টাকা। 3600 টাকা হলে কিন্তু এই সেটটা নিতে পারবেন ওনলি মাত্র 3600 টাকা। এটা কিন্তু কোরবানি ঈদের চান রাত পর্যন্ত থাকবে। এটা ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ তাদের, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সবার আপনাদের কাস্টমারের দিয়ে নিতে হবে। যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এই যে আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এটা হচ্ছে আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, এটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আমরা আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।